নমস্কার, আমি astrologer anish mukherjee. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা শোনার জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করে রয়েছেন। শনিদেবের গোচর দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ শনিদেব এক রাশি থেকে অন্য রাশিতে যাচ্ছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে। সেটি বারোটা লগ্নের জন্য, বারোটা রাশির লগ্নের জন্য কেমন ফল দেবে সেই নিয়ে আলোচনা করব এই ভিডিওয়ে। পুরোটা শুনবেন, তবে মনে রাখবেন এটা একটা জেনারেলাইজড প্রেডিকশন। আপনার নিজের horoscope টা প্রচন্ড মাত্রা ইম্পর্টেন্ট পারফেক্ট অ্যানালিসিসের জন্য, তবে এর অনেকাংশেই মিলবে। দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে এবং শনিদেব আপনারা জানেন আড়াই বছর করে এক একটা রাশিতে বিদ্যমান থাকে এবং এই আড়াই বছর শনিদেব মীন রাশিতে অবস্থান করবেন। শনিদেবের আপনারা জানেন শনিদেব খুব স্লো প্ল্যানেট এবং শনিদেব এক একটা রাশিতে আড়াই বছর করে থাকে, খুব ধীরে ধীরে ট্রানজিট করেন এবং শনিদেবের এই ট্রানজিটে বহু পরিবর্তন হতে চলেছে। আমাদের বিশেষ করে শেয়ার মার্কেটে বহু আপ ডাউন আসবে, বহু মানুষের জীবনে পরিবর্তন হবে, বর্ডার এরিয়ায় কিছু সমস্যা দেখা যেতে পারে, বন্যা রিলেটেড প্রবলেম আসতে পারে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির রাশি হচ্ছে মীন রাশি, সেই রাশিতে শনিদেব যাচ্ছেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। মীন রাশি হচ্ছে ইমোশনের রাশি, মোক্ষ লাভের রাশি। মীন রাশি <clears throat> খরচারও রাশি, কারণ মীন রাশির নাম্বার হচ্ছে বারো, বারো মানে লস, খরচা, সেটাও কিন্তু মীন রাশির ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যে পড়ে। এবং সেখানে শনিদেবের অবস্থান এবং <clears throat> কালপুরুষের শেষ রাশি এবং এই গোচরে অনেকের কিন্তু চেহারা, আসল চেহারা সামনে বেরিয়ে আসবে, অনেকে অতিরিক্ত ইমোশনাল হয়ে পড়তে পারেন, অনেক কিছু ঘটনা ঘটবে, প্রতিটা লগ্নের ক্ষেত্রে আলাদা আলাদা ঘটবে। আমি শুরু করছি এক একটা লগ্নের, লগ্ন থেকে বেশি মিলবে, রাশি থেকে কম মিলবে। এক একটা লগ্ন নিয়ে আলোচনা করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকে আলোচনা করব মেষ লগ্ন। মেষ লগ্নে শনিদেবের গোচর দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ কেমন হতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। দেখুন, মেষ লগ্নের ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেষ লগ্নের একটা চার্ট, যেখানে বারো লেখা আছে সেখানে শনিদেব আসছে, তার মানে টুয়েলভ হাউসে শনিদেব কিন্তু গোচর করছে। টুয়েলভ হাউসে শনিদেবের গোচর খুব ভালো নয়, মেষ লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ ফলদায়ক শনিদেবের গোচর এই আর নেক্সট আড়াই বছর কিন্তু হবে না। মেষ লগ্নের ক্ষেত্রে দেখুন, প্রথম হচ্ছে এদের সাড়ে সাতি শুরু হচ্ছে। সাড়ে সাতি যদি রাশি হয় রাশি সাড়ে সাতি, লগ্ন হলে লাগনিক সাড়ে সাতি। সাড়ে সাতিতে মানসিক চাপ থাকে, পিতামাতার হেলথ নিয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময় মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাধারণভাবে যেটা বলা হচ্ছে যে পুরনো কোনো পরিকল্পনা যদি তারা করে থাকে সম্পূর্ণরূপে ভেঙে যাবে, সেটা নতুন করে জিনিস ঘটতে শুরু করবে। পুরনো পরিকল্পনা একদম ভেঙে যাবে। আপনি যদি প্ল্যান করে থাকেন কিছু, সেরূপ কিছু ঘটবে না, নতুন করে ঘটবে, নতুন করে প্ল্যান হবে। মেষ রাশি জাতক জাতিকার ভেতরে একটা ভয় ক্রিয়েট হবে যেই মুহূর্তে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে, সঙ্গে সঙ্গে ভয়ের একটা সঞ্চার হয়ে যাবে, মাথার মধ্যে যেন প্রচণ্ড চাপ, অ্যাংজাইটি, কাজের প্রেশার, যিনি কাজ করেন যেখানে সেখানে অত্যধিক বেড়ে যাওয়া, ট্রান্সফার হয়ে যাওয়া দূরবর্তী স্থানে, এমন জায়গায় ট্রান্সফার হয়ে গেলেন সেটা আপনার জন্য কমফোর্টেবল হলো না, এমন বসের আন্ডারে ট্রান্সফার হয়ে গেলেন সেই বস আপনার জন্য হয়তো শুভ নয়, মাথা গরম কর্মক্ষেত্র হয়ে পড়তে পারে, ব্যবসা ব্যবসার ক্ষেত্রে কিছু লসের সম্মুখীন হতে পারেন, বিদেশে যাত্রা হতে পারে, ইয়েস বিদেশ যাত্রা হতে পারে, বাড়ি থেকে দূরে যেতে হতে পারে, বিদেশি কোনো সংস্থায় কাজ পেতে পারেন মেষ লগ্নের ক্ষেত্রে। তবে ডেফিনেটলি মানসিক চাপ বাড়বে, আকস্মিক খরচা কিন্তু বৃদ্ধি পাবে এবং এই সময় একটু বেশি ইমোশনাল হয়ে পড়বে মেষ রাশি জাতক জাতিকারা, যেটা দেখতে পাচ্ছি ছকে বেশি ইমোশনাল হয়ে পড়বে। এবং আরও যেটা দেখতে পাচ্ছি যে এরা কিন্তু পুরনো কোনো আইনি সমস্যা কিন্তু হঠাৎ করে চলে আসতে পারে, অথবা কোনো পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি এগুলো জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটা বিশেষভাবে কিন্তু খেয়াল রাখতে হবে এবং আধ্যাত্মিকতার সঙ্গে যদি যুক্ত থাকেন, প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট নিয়ে যদি নেক্সট আড়াই বছর চলেন মেষ লগ্ন অথবা মেষ রাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু তাদের আড়াই বছর সময় মোটামুটি ভালো যাবে। আদারওয়াইজ যদি আপনি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট না নেন, নেক্সট আড়াই বছর কিন্তু একটু চাপের সময় হতে চলেছে। খুব সাবধানে প্ল্যানিং করে কিন্তু মুভমেন্ট করবেন। ধন্যবাদ।